মাছটা ধরো। নমস্কার প্রিয় বন্ধুরা, অনেকদিন পর কিন্তু আজকে একটু সময় পেয়েছি ছিপ নিয়ে বেরোনোর। তাও আবার বাড়ি এলার অবজেকশন যে একটু সময় পেলেই তো মাছ ধরতে চলে যাও, আমাদেরকেও তো সময় দেওয়ার দরকার। তো আমিও ভেবে দেখলাম সেই তো একটা প্ল্যান খুঁজে পেলাম যে কাচারিপাড়ায় মাছ ধরতে গেলে তো দুটোই হবে, ওখানে রথ দেখা কলা বাচা দুটোই হবে, তাই কিন্তু কাচারিপাড়ার উদ্দেশ্যে।
সেই পার্ক লাগছে না।
তো এখানে আসার পরে কিন্তু বন্ধুরা দেখছি কোনো শিকারই মাছ ধরছে না, পুরো নদী খালি পড়ে আছে, hook fishing কেউ করছে না। তো মনে হয় পরিস্থিতি খারাপ, খুব একটা ভালো না। আমাদের ঘোরাও হবে, মাছ ধরাও হবে। হ্যাঁ, ওই দিকটা আগে দেখবো, কারণ ওই দিকটায় তোমার জঙ্গল আছে, শোল মাছ থাকলে থাকতে পারে ওই জায়গাটায়, ওই জঙ্গলটার নিচে। এইখানটায় বসার ব্যবস্থা করো।
মা, এটা খাবার চল।
8 গ্রাম, 8 গ্রাম, 17 গ্রাম, 12 গ্রাম, এটা ক গ্রাম জানা নাই। সেট আপ রেডি করি। আমার এই লোডটাই লাগাবো, এটা যেহেতু মাছ দুটো পেয়েছি, এটাই লাগাই।
সেদিনকে ওইটাতে পেয়েছিলাম। হয়ে যাচ্ছে কেন বারবার ফোকাস হয়ে যাচ্ছে কেন?
আমি তো তাকাই নি, রিলের দিকে তাকিয়েছিলাম।
দেখুন এটা মাছ ধরছে। আর এইটা হলো fishing video আমার বাবার। বাবা ক্যামেরাতে দেখো, এই দেখো আমার বাবা। তুমি দেখেছিলা একটা fishing ভিডিওতে, কোনো fishing ভিডিওতে? আর এই দেখো আর মা, এই দেখো আর এই দেখো এখানে গানও হবে, গানও হবে। আর দেখুন আর হাত কাঁপছে, আমি মেয়ে নাকি তোর হাতও কাঁপছে রে। দেখুন, দেখি দাও, দেখি দাও।
ঠিক নাই, মাছটা ধরো, দাঁড়া দাঁড়া,
চিংড়ি
হাতের মধ্যে আমাকে ধরতে হবে, দাঁড়া।
দুটোই একই মাছ। এর ছোট ছোট টপ দিয়ে ধরবো, দাঁড়া
না,
দিয়ে আমার মাছটা চল যা।
কটা ধরলা? দুটো পিউলি।
হ্যাঁ
পিউলি না কি নাম যাক, এ মাছ বিশাল টেস্ট। আর ধরো দু চারটে ধরলে তো। আরে মাছের ভিডিওটা বানাতে পারলাম না,
এমন টাইমে হলো।
তাই তো হয়।
বড় করে মাছটা কাছে তুলো, ভিডিও করো তুমি, আমি ছবি তুলে নেবো।
কিরম করে খেলো আমি তো দেখতেই পেলাম না মাছটা খাওয়া। তেরি চলে আসলে না,
আরে অ্যাটাক করলো তার আগে আমি জানছি পরের বার হবে, কিন্তু ক্যামেরা কি করবে, ডাকছে তো, ডাকছে তো।
ডাকলা না আমাকে?
এবার যদি অ্যাটাক করবে একবার ডাকবো।
ছি ছি ছি। তাহলে সামনে বাদে যে ছাড়ানো যাবে,
এটা
এইটুকু প্যাকেট হয়।
আরে সি
জায়েন্ট নমারে।
বন্ধুরা, এই বেড কাস্টিং রিলটা কিন্তু আমি কালকেই নিয়েছি। তো যাই হোক, কালকে নিয়ে আজকেই প্রথম দিন মাছ ধরতে এসে একটা শোল পেয়েছি, সাইজ ছোট। দুঃখের বিষয় মাছটা ভিডিও করতে পারিনি। এই শোল মাছ ধরতে হলে অল টাইম ক্যামেরা নিজের বডিতে অ্যাটাচ করে রাখতে হবে, না হলে সম্ভব না ভিডিও বানানো। কখন অ্যাটাক করবে বলা কঠিন। তো নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করব কোনো মাছ পেলে সেটা ভিডিও বানানোর। প্রথম দিন বেড কাস্টিং রিল আমি ভাবছিলাম হয়তো চালাতেই পারবো না। তো যাই হোক, খুব জোরে থ্রো করছি না, আস্তে আস্তে থ্রো করে 8 গ্রামের একটা লুর, জাম্বু ফ্রগ 8 গ্রাম, এই ফ্রগটা দিয়ে কিন্তু আমি অলরেডি 4টে শোল ধরেছি।